ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, বাড়ি থেকে কাউকে কিছু না বলে দুই বন্ধুর সঙ্গে পালিয়ে গিয়েছে ছেলে এবং ট্রেন থেকে ভিডিও ছবি পাঠাচ্ছে পরিবারের কাছে, কিন্তু মোবাইলে ফোন করলে রিসিভ করছে না ছেলে। ছেলেকে পাওয়ার জন্য মা এবং বাবা আজকে প্রশাসন ও মুখ্যমন্ত্রীর কাছে সাংবাদিকদের মাধ্যমে আবেদন করলেন। ঘটনা সোনামুড়া ন্যাংটা দরগা সংলগ্ন বটতলী এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, সোনামুড়া থানার বটতলী ন্যাংটা দরগা সংলগ্ন এলাকার বাসিন্দা জয়দেব বর্মনের ছেলে বিকাশ বর্মন ওরফে কালু বাড়ির অজান্তে সবাইকে ফাঁকি দিয়ে কাউকে কিছু না বলে সোনামুড়া ও মেলাঘর তার দুই বন্ধুর সঙ্গে বুধবার শেষ রাতে বহিরাজ্যে যাওয়ার জন্য বর্তমানে সে ট্রেনে সফর দিয়েছে এবং ট্রেন থেকে বিকাশ বর্মন ওরফে কালু তার বোনের মোবাইলে ট্রেনের সফরকারী বিভিন্ন ধরনের ভিডিও হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছে, কিন্তু তার মোবাইলে ফোন করলে সে রিসিভ করছে না। পরিবারের সন্দেহ, তার বন্ধুরা অর্থাৎ সে যার সঙ্গে গিয়েছে তারা তাকে ব্ল্যাকমেল করতে পারে, এই নিয়ে সন্দেহ প্রকাশ করছে কালুর মা বাবা। ঠিক কি জানাচ্ছেন তারা একবার শুনবো।
গেছি গা গরু বাজানোর লাগে পুতরে বাইক থুইয়া গেছি। অন জল কমছে আর পুতরে ফোন করছি, বাবু মঙ্গলবারের দিন তো গাড়ি পাইছি না, বুধবারে তুই গাড়িটা লইয়া আয়া পড়িস, আর ফোন টোন করতাম না তোমার। বুধবারে বাইতায়া খবর পাইলাম গীতা পুতের খোঁজ খবর নাই। আমার ছোট জিয়ের কাছে হোয়াটসঅ্যাপে পাঠাইছে তার ব্যাগটা আর ইয়াটা রেলেরটা পাঠা দেওয়া
কই গেছে কইছিলেন?
কইছে ব্যাগ হয়ে গেছে,
বেঙ্গালুর গেছে। কার লগে গেছে?
কাল হয়ে গেছে। একজন গুলো আছে সোনামুড়ার আর একজন গুলো আছে মেলাঘর। কিন্তু
তার চিনেন নি আপনি?
না
না আমরা চিনি টিনি না, কিন্তু বড় আড়াই হাজার টাকা দিয়া গেছি, এই টাকাটা কিন্তু বড় রয়েছে না, না
নিচে না টাকা পয়সা?
না, কিচ্ছু নিছে না।
কিচ্ছু নিচ্ছে না,
এমনি ফোনে ফোন করলে কথা ফোন রিসিভ করে নি, কথাই বলে না।
না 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 না।
না,
এখন যে এই যে ছবি টবি ভিডিও টিডিও ফাটাইতেছে রেলের, এটি কার মোবাইল দিয়ে ফাটাইতেছে?
আমার ছোট মেয়ের মোবাইল,
এটা কি তার নাম্বারে ফাটাইতেছে?
তার নাম্বারও আছে,
হ্যাঁ মায়ের মোবাইল তে ফাটার কিছু তারপরে মোবাইল
অন্য কারো
তার
কার
বাবুর মোবাইল।
মোবাইলটা ফাটারি আমার ছোট জিয়ের
মোবাইল দিয়ে?
হ্যাঁ।
নাম্বারে।
একেবারে শুনলেন ঠিক কি জানাচ্ছেন, রীতিমতো আশঙ্কায় রয়েছেন তার মা বাবা। ঠিক তারা প্রশাসনের দ্বারস্থ হচ্ছেন এবং সাহায্যের আবেদন জানাচ্ছেন। সংবাদ এখনকার মতো এ পর্যন্ত। পরবর্তী আপডেটগুলির জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়।